বৃহস্পতিবার বাঘা বাজারে আসছি, বিভিন্ন সবজি বিক্রি হচ্ছে, দেখি কোনটার কীরকম দাম। বৈথের শাক কত করে?
ওই বিশ টাকা কেজি দিলেন।
আরে বাগুন,
বাগুনও বিশ,
পালং,
পালং পনেরো টাকা কেজি।
পালং পনেরো টাকা ছিল, আশি টাকা। হাই রে, কি অবস্থা! হ্যাঁ
ও আর সবই শেষ। কপি কপি তো আশি টাকা কেজি,
হ্যাঁ, এই ফুলকপি কত?
ফুলকপি ওই বারো টাকা কেজি।
বারো টাকা কেজি। আর ওই যে অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে কাটি ফেলাই দিচ্ছে, ওগুলো কি?
মানে কম দামে লাগে, পাইপ খরচ হচ্ছে না এরকম।
টমেটো কত চাচা?
টমেটোর দাম কম, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আচ্ছা, ভালো টমেটো। আর ক্ষীরা? ক্ষীরা ক্ষীরা বিশ টাকা।
ক্ষীরা বিশ টাকা।
সবজির যখন দাম বাড়ে তখন সবাই প্রচার করে, কিন্তু কমলে আর প্রচার করতে চায় না। খেসারি কত করে? ষাট টাকা কেজি। মাশাল্লাহ। ফুলকপি বারো টাকা কেজি শুনলেনই তো। ফুলকপি তো ফুল পাঁচ টাকা আটি, এত কম। আমি কিছুদিন আগে কিনছিলাম চল্লিশ টাকা কেজি। হ্যাঁ রে,
মরিচ হলো ওইটি বেচতে তো ষাট, আপনি লেন পঞ্চাশ টাকা।
এটা ষাট, ওটা চল্লিশ কেন? এটার মধ্যে কি পার্থক্য? এই আলু কত করে মাটির তলকার? সত্তর। মাশাল্লাহ। আর এই কাটা বাগুন কত করে?
তিরিশ টাকা।
তিরিশ। চাচা ব্রোকলি কত? চাচা ব্রোকলি কত?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। এটার দাম কমবে কবে? ফুলকপি বারো টাকা কেজি। আর কাঁচা কলা
বিশ টাকা।
বিশ টাকা হালি। বাঁধাকপি কত? তিরিশ টাকা পিস। এই আলুটা শীতকালে গ্রামে অনেক খাবার হয়। এটা এটা কত বললেন? আশি বেচতেছেন। পুঁইয়ের শুধু ফল
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি, শুধু ফল, ডাল নাই। মানকচু কত?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
এক কেজি রাখো, এক কেজি।
এটা হলো শুধু শাক। লাল শাক কত করে?
লাল শাক হলো বিশ টাকা কেজি।
আরে দাম কমে গেছে সব কিছুর। খেসারি
খেসারি এইটি হলো আপনার সত্তর আশি বিক্রি হচ্ছে।
এসে সত্তর আশি, এত কেন দাম? ডোকা তুলে আনছেন তাই?
আর ডোগা আর ওই যে ওইটি হলো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, মানে এটা বড় লম্বা লম্বা আছে তাই। অনেক বিশাল বাজার বসে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার আমাদের বাঘাতে। তো সবজির দাম কিছুদিন আগে আগুন ধরে গেছিল সবজিতে, বাট এখন কিছুটা দাম। পঞ্চাশ টাকা কেজি টমেটো। গাছ পাকা নাকি বাইরে পাকানো?
শুনি একটা আপনার একটা বললাম তো, খালি ব্যাগ ধরলে হয়। আরে দেয় দেয় নাই বললাম তো।
কি টমেটো ইয়া দেখেন,
হুম, নেন। করলা কত ভাই? করলা
বিশ টাকা পোয়া, হাফ কেজি পঁয়ত্রিশ,
আশি টাকা কেজি। আর এই যে এই ক্ষীরাটা,
ক্ষীরা হলো আপনার পঁয়ত্রিশ টাকা কেজি টাকা।
এটা তিরিশ টাকা করেন। মুলি কত? মূলা বিশ টাকা পাতা সহ। আরে বই এই বুটের শাক কত? বুট বুটের না এটা
হ্যাঁ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি। এটা এত দাম কেন? এটা কি খাতে খুব টেস্টি?
হ্যাঁ, এটা খুব টেস্টি।
আচ্ছা, পানির মধ্যে চুবাচ্ছেন কেন? তাজা রাখার জন্যে? ফল কেজি কত? দুইশো। ভাই নিচ্ছেন দুইশো টাকা দিয়ে? ও মাই গড, এত দাম কেন এই ফলের?
মেলা কমে গেছিল ভাই, তিনশো বিশ টাকা গেছিল ভাইজান।
তিনশো বিশ টাকা কেজি ছিল না?
ঢাকা ইয়া রাজশাহী ঈশ্বরদী ছিল না তো।
এ তো দেখছি আগের ছোটবেলার কাজ শুরু করে দিতে হবে মানুষের জমির সাথে। ভাই গাজর কত?
গাজর ভাই পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আর দেখানোর মতো খুব একটা কিছু না। আর পেঁয়াজ কত? পেঁয়াজ
ভাই এটা পঁয়তাল্লিশ, এটা পঞ্চাশ, এটা পঁয়তাল্লিশ, এটা পঞ্চাশ।
পঁয়তাল্লিশ চল্লিশ, ওইটা পঞ্চাশ, এটা পঁয়তাল্লিশ। পার্থক্য কি দুইটার, বড় ছোট?
দেশালা কিং, একটা কিং আছে, একটা দেশালা।
আচ্ছা আচ্ছা। আর রসুন টসুনের কেজি কত? রসুন দুশো বিশ টাকা কেজি। এই হলো বাঘা বাজারের আপডেট, সবজি বাজার। মোটামুটি সব কিছু দেখালাম। লাউ পঞ্চাশ টাকা পিস। সবজির দাম কমে গেছে। আগে কিছুদিন আগে বর্তমান সরকারকে সবাই গালিগালাজ করতেন, এখন আবার একটু প্রেইজ করবেন, কারণ দাম কমে গেছে সবজির বিভিন্ন জিনিসের। ওকে, ধন্যবাদ সবাইকে, বাই।